আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। টপ ক্লাস একটা ড্রেস দেখাবো, আর আজকের ডিজাইনগুলো থাকবে অনলাইন সেরা ডিজাইন। আপনারা কেউ মিস করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি এতটুকু বলতে পারি যে আজকের ড্রেসগুলা কেউ চোখ সরাতে পারবেন না, এতটা বেস্ট। এই প্রত্যেকটা ড্রেস কিন্তু জমজম সুইজ লোন কটনের, এতটা বেস্ট, এতটা ইউনিক। প্রত্যেকটা নামাজি ওড়না, পাক্কা আড়াই গজ সালোয়ার এবং প্রত্যেকটা ড্রেসের লং থাকবে কত, সাতচল্লিশ প্লাস। আলহামদুলিল্লাহ খুশি থাকার মতো একটা প্রোডাক্ট পাচ্ছেন আপনারা, এতটা রিজনেবল প্রাইজে। আলহামদুলিল্লাহ খুশি থাকবেন, একদম ইউনিক কালেকশন থাকবে, সব থেকে বেস্ট কালেকশন থাকবে আরএস ফ্যাশনের, একদম রিজনেবল একটা প্রাইজে। আমি বলবো মিস না করে যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠাই দিবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো পারচেস করার সুযোগ আছে। চৌষট্টি জেলার মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট আপনি পারচেস করে নিতে পারবেন। চৌষট্টি জেলার মধ্যে কোনো টাকা অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি প্রোডাক্টটা পারচেস করে নেবেন, তারপরে হাতে পেয়ে টাকাটা দিবেন। আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো এতটাই বেস্ট, আপনারা যখন সরাসরি আসবেন, লাইভ দেখবেন, লাইভ কেনাকাটা করবেন, সব থেকে বেস্ট হবে। আর যাদের আসার সুযোগ নাই, আমি বলবো যে অনলাইনে নিয়ে নেবেন, নিঃসন্দেহে আমাদের প্রোডাক্টগুলো ভালো, নিঃসন্দেহে আমাদের প্রোডাক্টগুলো ভালো। সবসময় চেষ্টা করি বেস্ট এবং ইউনিক কালেকশনগুলো দেওয়ার। আচ্ছা, দুই একটা প্রোডাক্ট খারাপ হতেই পারে, সেটা স্বাভাবিক। আমি নিজ থেকে আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত যদি খারাপ প্রোডাক্ট কারো কাছে চলে যায়, আপনারা রিটার্ন পাঠাই দিবেন, আমরা এক্সচেঞ্জ করে দিব, কোনো প্রকার কোনো সমস্যা নেই। তবে অবশ্যই খুব দ্রুত রিটার্ন করবেন, খুব দ্রুত। কারণ আপনারা অবশ্য অবগত আছেন যে আমরা প্রোডাক্ট সবসময় নিত্য নতুন রাখার চেষ্টা করি, আমাদের কালেকশন থাকে খুব কম এবং আমরা চেষ্টা করি নিত্য নতুন প্রোডাক্ট কাস্টমারের হাতে তুলে দিতে, কেননা কাস্টমার খুশি থাকে যখন part by part update product থাকে, তখন কাস্টমারের কিন্তু মনোরঞ্জন হয়। এই জন্য আমরা সবসময় চেষ্টা করি বেস্ট এবং ইউনিক কালেকশনগুলো কাস্টমারের হাতে তুলে দিতে। তো ইনশাল্লাহ আপনারাও খুশি থাকবেন, বেস্ট কালেকশন থাকবে আরএস ফ্যাশনে একটা রিজনেবল প্রাইস, আলহামদুলিল্লাহ মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকায়। কিন্তু এখানে বিষয়টা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায় কারা নিতে পারবে? সাতশো পঞ্চাশ টাকায় শুধুমাত্র তারাই নিতে পারবে যারা মিনিমাম চার পিস নেবেন। এই ড্রেসটাই চার পিস নেবেন, সেম ডিজাইন না, ডিজাইন আপনি ভিন্ন রকম যে কোনো আইটেম থেকে চারটা মিলিয়ে নেবেন। এই ড্রেসটা সেম জমজম নিতে হবে আপনাকে চার পিস। যদি আপনি চার পিস নেন সেক্ষেত্রে প্রাইসটা পড়বে কত? মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর যারা এক পিস নেবেন তাদের জন্য প্রাইসটা পড়বে আটশো টাকা। তো অবশ্যই ভিডিওটা ভালোভাবে দেখে নেবেন, ভালোভাবে দেখে জেনে বুঝে আপনি প্রোডাক্টটা কালেক্ট করবেন। আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটা নেওয়ার পর আমি এতটুকু ইনশিওর করে বলতে পারি যে আপনারা কাপড় কোয়ালিটি নিয়ে নির্দ্বিধায় খুশি থাকবেন, এতটা বেস্ট আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা কাস্টমারই আমাদের অনেক হ্যাপি এই প্রোডাক্টটার জন্য। আমি বলবো মিস করবেন না, যত দ্রুত সম্ভব প্রোডাক্টটা কালেক্ট করে নেবেন। একদম রিজনেবল প্রাইজে দেওয়া হচ্ছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় মিনিমাম চার পিস নিলে পেয়ে যাবেন, এক পিস আটশো টাকায় পাচ্ছেন। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, একশো সাতাত্তর নাম্বার বাসা, দ্বিতীয় তলা। এছাড়াও কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।